আসসালামু আলাইকুম। HSC twenty five তোমাদের একটা কমন কোয়েরি দেখলাম যে ভাইয়া টেস্ট পেপার সলভ করার সবচেয়ে ইফেক্টিভ ওয়ে কি? তো এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনটাকে মাল্টিপল ভাবে অ্যান্সার করা যায় এবং অনেক ধরনের ওয়ে আছে টেস্ট পেপার সলভ করার ইফেক্টিভ ওয়েগুলোর ভিতরে। এক একজন ভালো স্টুডেন্ট তার নিজের মতো করে এক একটা স্ট্র্যাটেজি সাজায় এবং এই টেস্ট পেপার সলভ করে শেষ সময় এসে বা অনেক আগে থেকে। তো টপারদের জন্য বা যারা অনেক ভালো স্টুডেন্ট, যারা ফার্স্ট ইয়ার থেকেই খুব ভালো করে পড়াশোনা করছে, তাদের জন্য টেস্ট পেপার সলভ করার স্ট্র্যাটেজি একরকম, আর যারা শেষ সময় এসে এখন টেস্ট পেপারে হাত দিতে চাচ্ছে তাদের জন্য স্ট্র্যাটেজি একরকম। সো দুইটার স্ট্র্যাটেজি একরকম হবে না। এখন আমি যেটা এই ভিডিওতে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব যে তুমি এতদিন যদি টেস্ট পেপার একদমই না ধরে থাকো, শেষ মোমেন্টে এসে টেস্ট পেপার খুব ইফেক্টিভ ওয়েতে কীভাবে সলভ করবা অনেক কম সময়, যেহেতু তোমার হাতে আর মাত্র দুই মাস মতো সময় আছে। সো এই দুই মাসে তুমি সবচেয়ে ইফেক্টিভ ওয়েতে সব সাবজেক্টগুলো কীভাবে টেস্ট পেপার দেখে নিজেকে গুছিয়ে নিতে পারবা, সো এই জিনিসটা আমাদের এখন এই ভিডিওতে বোঝার চেষ্টা করতে হবে। চলো আমরা দেরি না করে শুরু করি। যারা অনেক আগে থেকে টেস্ট পেপার নিয়ে ঘাটাঘাটি করছে তারা কিন্তু অনেক ব্রডলি পড়াশোনা করছে। ব্রডলি পড়াশোনা বলতে কি কি বোঝাচ্ছি? দেখা যাচ্ছে তারা একটা চ্যাপ্টার প্রথমে বেসিক ক্লাস করছে তিন দিন, চার দিন, পাঁচ দিন বা দুই সপ্তাহ, তিন সপ্তাহ, চার সপ্তাহ যাবত। তারপরে যে তারা হচ্ছে ক নম্বর খ নম্বর পড়ছে, তারপরে যে হচ্ছে তারা সিকিউর ভিতর গ নম্বর ঘ নম্বর পড়ছে বা ফুল সেট সলভ করছে। এভাবে তারা বিশ সেট, পঁচিশ সেট, ত্রিশ সেট পর্যন্ত সিকিউ সলভ করছে এক একটা চ্যাপ্টার থেকে। তাদের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। আমরা যারা এত কিছু করি নাই, এই মোমেন্টে এসে আমাদের যাদের অনেকের একটা অনেক চ্যাপ্টার পড়াই হয় নাই, সিলেবাস হিউজ পরিমাণ বাকি, আমরা কিভাবে শুধুমাত্র টেস্ট পেপার সলভ করে বা কিছু কিছু ক্ষেত্রে বইতে না হাত দিয়েও এখান থেকে পার পেয়ে যেতে পারি এবং বোর্ডে ভালো করতে পারি, এটাও কিন্তু একটা প্রশ্ন এবং এটার কিন্তু খুব ইফেক্টিভ ওয়ে আছে। আমি যদি বলি ফিজিক্সে আমার এরকম সেকেন্ড পার্টে তিন থেকে চারটা চ্যাপ্টার ছিল, যেমন হচ্ছে ভৌত আলোক বিজ্ঞান, তারপরে তোমার আমাদের সময় ফুল সিলেবাস ছিল জ্যামিতিক আলোক বিজ্ঞান, তারপরে হচ্ছে তোমার ইয়ার অংশটা নিউটনিয়ান না না আধুনিক পদার্থ বিজ্ঞান এবং হচ্ছে নিউক্লিয়ার ফিজিক্স যেটা আছে। তো এই চ্যাপ্টারগুলো আমি তোমার মেইন যে মেইন বই মেইন বইয়ের ইচ অ্যান্ড এভরিথিং ডিটেল না পড়েই সরাসরি কিছু ক্লাস করে টেস্ট পেপারে চলে গেছিলাম এবং আমি সেকেন্ড পার্টেই ফার্স্ট পার্টের চেয়ে বেশি মার্ক তুলতে পারছি। কারণ হচ্ছে ফার্স্ট পার্টে বেসিক পড়তে পড়তে আমি এত সময় দিছি যে টেস্ট পেপারের সময় দিয়ে আমি কোশ্চেন সলভ করি নাই। মানে আমার কথা বলতেছি দুই হাজার উনিশে যখন আমি এইচএসসি দিছি, কিন্তু সেকেন্ড পার্টে বেসিক জাস্ট ক্লাস করে আমি সরাসরি টেস্ট পেপারে চলে যেয়ে টেস্ট পেপার বেশি সলভ করার কারণে দেখা যাচ্ছে হুবহু কমন আসছে এবং আমি ওগুলোতে ভালো পারফর্ম করতে পারছি। তো সেই ক্ষেত্রে ফার্স্ট পার্টে চেয়ে সেকেন্ড পার্টে আমার অনেক বেশি মার্ক আসছে। তো এইটা কিভাবে করবা কয়েকটা স্টেপে আমি বলবো। দেখো, টেস্ট পেপারে যে তোমার একটা চ্যাপ্টারে হিউজ পরিমাণ জিনিসপত্র পড়ার দরকার নেই। প্রথমে তুমি যেটা করবা, যে কোনো একটা চ্যাপ্টার ধরবা, যে কোনো একটা চ্যাপ্টার। সাপোজ ধরো আমি যে কথাটা বললাম যে তোমার নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, যদি আমি এইটার কথাই বলি, নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, এই চ্যাপ্টারটা তুমি কিভাবে পড়তে পারো?
এই চ্যাপ্টারটা তুমি কিভাবে পড়তে পারো? ধরো তোমার আগে পড়া নাই, এখন তুমি কিভাবে পড়তে পারো? তো আগে যদি তোমার পড়া না থাকে, এখন পড়ার জন্য তুমি জাস্ট একটা ওয়ান শুট বেসিক ক্লাস দেখবা। ওয়ান শুট বেসিক ক্লাস তুমি বহুত ওয়ান শুট বেসিক ক্লাস ইউটিউবে অ্যাভেলেবল পেয়ে যাবে। অনেক ভালো ভালো ভাইয়ারা ওয়ান শুট বেসিক ক্লাসে নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান থেকে যা যা লাগে সব দেখাই দিছে। বা এখন তোমার বিভিন্ন টিচাররা তোমার রিভিশনের জন্য ওয়ান শুট বেসিক ক্লাস বা ওয়ান শুট ক্লাসগুলো দিতে থাকবে, one shoot C Q, one shoot M C Q. যেমন আমার ইচ্ছা আছে আমার চ্যানেল থেকে আমি হচ্ছে আমি পড়াবো হচ্ছে তোমার chemistry ওয়ান শুট এই পঁচিশ তারিখ থেকে শুরু করব। আমি হচ্ছে আরেকজন আমার ফ্রেন্ড আছে, ও খুব ভালো পড়ায়, ওকে অনলাইনে নিয়ে আনবো। আমার একজন জুনিয়র আছে, ওকে অনলাইনে নিয়ে আনবো, ও খুব ভালো পড়ায়। একজন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির, একজন হচ্ছে বুটেক্সের। ওদেরকে নিয়ে নিয়ে ম্যাথ এবং ফিজিক্স ক্লাসও আমি তোমাদের নেওয়াবো এবং ওয়ান শুট বেসিক যে ক্লাসগুলো একটার পর একটা আমরা চ্যাপ্টার কভার করতে থাকবো আগামী দুই মাসে। সো এই এই চ্যানেলেই তুমি কিন্তু এরকম বেসিক ক্লাস পাবো। আবার প্রিভিয়াস ইয়ারের অনেক ক্লাস আছে, তো সিলেবাস তো পরিবর্তন হয় না, একই সিলেবাস। তো তোমার কাজ হচ্ছে একটা ওয়ান শুট দেখা, একটা ওয়ান শুট দেখা এবং এই ওয়ান শুটটা দেখে টোটাল চ্যাপ্টারটা বোঝা, টোটাল চ্যাপ্টারের থিওরি সম্পর্কে একটা ধারণা নেওয়া, কোনটা দিয়ে কি বোঝাচ্ছে সেটা বোঝা, পারলে এই ওয়ান শুট ক্লাসটা নোট করা। নোট করতে পারলে খুবই ইফেক্টিভ হয়। কেন এই কথাটা কেন বলছি? কারণ নোট করতে পারলে তোমার এই ক্লাসটা দ্বিতীয়বার তৃতীয়বার দেখা লাগবে না। এই ক্লাসে যা যা আছে এগুলো তুমি যদি একদম টু the পয়েন্টে নোট করে নাও, এর পরের বার তুমি শুধুমাত্র নোটটাই বারবার রিভিশন দিলে তোমার মুখস্থ হয়ে যাবে, টু the পয়েন্টে মুখস্থ হয়ে যাবে। আর তোমার এই ক্লাসটা আর দেখা লাগবে না, বারবার দেখা লাগবে না, বা পরীক্ষার হল পরীক্ষার আগের দিন আবার এই ক্লাসটা দেখে রিভিশন দেওয়া লাগবে না, ওই নোটটাই তুমি বারবার রিভিশন দিলে হয়ে যাচ্ছে। সো একটা ক্লাস একবার বা দুইবার দেখে তুমি বেসিক ক্লিয়ার করে নিবা, এবার তুমি কি করবা, বারবার হচ্ছে নোটটা রিভিশন দিবা। সো এবার আসো সেকেন্ড পয়েন্ট হচ্ছে, এবার যাবা তুমি টেস্ট পেপারে, টেস্ট পেপারে যাবা। সো টেস্ট পেপারে যে আমি পার্সোনালি মনে করি পার্সোনালি মনে করি এই চ্যাপ্টার থেকে ক আর খ নাম্বার যত আছে দুই নাম্বার স্টেপে প্রথমে সব ক পড়বা। সো সব এই চ্যাপ্টার থেকে দেখবা যে অল ক নাম্বার এক জায়গায় করা আছে, এই চ্যাপ্টার থেকে পোটেনশিয়াল টেস্ট পেপারে আছে, পোটেনশিয়াল সমস্ত ক নাম্বার একসাথে করা আছে। তো সেখানে ধরো তুমি বিশটা ক নাম্বার প্রশ্ন পাইছো, একবার বিশটা মুখস্থ হয়ে গেলে কিন্তু এই চ্যাপ্টার থেকে যে সমস্ত ক নাম্বার আসে সব তোমার একবারে ক্লিয়ার হয়ে যাচ্ছে, তোমার আর কোনো প্রবলেম হচ্ছে না। সো একবারে ক্লিয়ার। এবার সেমভাবে তুমি কি করবা, সেকেন্ড স্টেপে থার্ড স্টেপে তুমি এখানে সমস্ত খ নাম্বারগুলো, যত খ নাম্বার আছে সব একবারে পড়ে ফেললা, সব খ নাম্বারগুলো একবারে পড়ে ফেললা। তো ক গেল, খ গেল। এবার যে তুমি সিকিউ সলভের অংশে যাবা, সিকিউ সলভের অংশে যাবা, সিকিউ সলভে যে এখন তোমার ক এবং খতে ফোকাস করা লাগছে না, এই চ্যাপ্টারের ক এবং খতে আর একদমই ফোকাস করা লাগছে না। তো ক খতে যদি তোমার একদমই ফোকাস করা না লাগে, এখন তুমি কি করবা, এখন তুমি এক একটা সিকিউ ধরবা, এই সিকিউগুলা বোর্ডে আসা সিকিউ, বিগত চার পাঁচ বছরের ভিতরে বোর্ডে আসা সিকিউ, নর্মাল সিকিউ করার দরকার নাই। বিগত চার পাঁচ বছরের ভিতর বোর্ডে যে সমস্ত সিকিউগুলো আসছে দেখবা, বিগত পাঁচ বছরের সিকিউগুলো তুমি যদি অ্যানালাইসিস করো দেখবা রিপিটেডলি একই সিকিউ আসছে, একই সিকিউ আসছে, একই টাইপের টপিক থেকে সিকিউ আসছে। কারণ কি, বোর্ডে একদম স্পেসিফিক টপিক থেকে কোশ্চেন হয়, অ্যাডমিশনেও হয় এবং অ্যাডমিশন এবং বোর্ডে একটু প্যাটার্ন আলাদা, তাছাড়া মোটামুটি সব জায়গাতে স্পেসিফিক টপিক থেকে প্রশ্ন হয়। সো বোর্ডের ওই স্পেসিফিক টপিকটা তোমাকে অ্যানালাইসিস করতে হবে এবং তুমি কি করবা, বিগত পাঁচ বছরের গ এবং ঘ নাম্বার সব এখন সলভ করবা, বিগত পাঁচ বছরের গ এবং ঘ নাম্বার সলভ করবা, বাট কি সব যেন বোর্ডে আসা। এখন দুইটা উপায় হইতে পারে যে এই চ্যাপ্টার থেকে তুমি যখন টেস্ট পেপার সলভ করতেছো, প্রথমে তুমি ক্লাস করলা, ক্লাস নোট বানাই ফেললা, ক্লাস এবং ক্লাস নোট কয়েকবার রিভিশন দিলা, সমস্ত ক পড়লা, সমস্ত খ পড়লা, এবার সমস্ত গ ঘ সলভ করলা পাঁচ বছরের। সো পাঁচ বছরের যদি পাঁচটা তোমার ইয়া করো, মানে পাঁচ বছরের কোশ্চেনগুলোর ভিতরে যদি সিকিউ টার্গেট করো, তাহলে কয়টা গ ঘ তুমি করতে পারো, কয়টা গ ঘ করতে পারো। আমি যেটা করতাম, আমার একদম বেসিক স্ট্র্যাটেজি তোমাকে বলি, আমি যেটা করতাম মানে আমি লিখে লিখে সলভ করতাম, আমি নিজে লিখে লিখে সলভ করতাম অন্তত পাঁচ সেট, পাঁচ সেটের গ ঘ। সো পাঁচ সেটের গ ঘ আমি অন্তত লিখে লিখে সলভ করতাম পাঁচ সেট। আর বাকি দশ সেট মতো আছে যেগুলো আমি প্রশ্ন পড়তাম, প্রশ্ন পড়তাম, ঠিক আছে, এবং প্রশ্ন পড়ার পর এখানে সলিউশনটা কিভাবে করা আছে সেটা আমি দেখতাম। প্রশ্ন পড়া বলতে কি বোঝাচ্ছি? এই প্রশ্ন পড়া বলতে বোঝাচ্ছি যে এই প্রশ্ন বারবার বারবার পড়ে প্রশ্নের যে কিওয়ার্ডগুলো আছে, প্রশ্নের যে কিওয়ার্ডগুলো আছে, প্রশ্নের যে বেসিকগুলো আছে, এগুলো মুখস্থ করে ফেলা। দেখবা একজন টিচারের প্রশ্ন পড়ে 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 প্রশ্ন মুখস্থ থাকে, বাট তুমি একজন স্টুডেন্ট, তোমার কিন্তু প্রশ্ন মুখস্থ থাকে না। ফলে তোমার যখন প্রশ্ন মুখস্থ থাকে না, তোমার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ ওটাই থাকে যে তুমি উত্তর জানো, কিন্তু এই উত্তরটা কোন প্রশ্নের উত্তর সেটা খুঁজে বের করা। এই জন্য আমি যেটা করতাম যে বেশি বেশি প্রশ্ন প্র্যাকটিস করতাম, ঠিক আছে। ধরো আমি এই যে পাঁচ সেট পাঁচ সেট মতো, মানে পাঁচটা সিকিউয়ের গ ঘ যদি আমি লিখে লিখে সলভ করে ফেলি, তার মানে আমার লেখার মেথডটা ক্লিয়ার হয়ে যাবে। এই চ্যাপ্টারের কোশ্চেনগুলো কোন মেথডে আমি লিখবো সেটা ক্লিয়ার হয়ে যাবে। কোন কোন জায়গায় ক্লিয়ার হবে দেখো, দুইটা পয়েন্টে ক্লিয়ার হয়। এখানে যখন আমি লিখে লিখে পড়তেছি, এখানে যখন আমি লিখে পড়তেছি তখন আমার লেখার মেথড ক্লিয়ার হচ্ছে, আর এখানে যখন আমি ক্লাস নোট করতেছি তখন আমার লেখার মেথড ক্লিয়ার হয়ে যাচ্ছে। এই দুই জায়গাতে আমার লেখার মেথড ক্লিয়ার। এখন এই দুই জায়গাতে যখন আমার লেখার মেথড ক্লিয়ার হয়ে যাচ্ছে, তখন আমার বৃহৎ জানার জন্য আমি আর দশ সেট প্রশ্ন পড়বো এবং সলিউশন কিভাবে করা আছে এটা জাস্ট দেখে দেখে চলে যাব। কোনো কিছু কঠিন মনে হলে সেটা একটু রাফ করে চলে যাব। এভাবে দেখো পাঁচ সেট প্লাস এখানে দশ সেট, এই মিলে পনেরো সেট আমার দেখা হয়ে যাচ্ছে। একটা চ্যাপ্টার থেকে পনেরো সেট যদি তোমার দেখা হয়ে যায় বোর্ড কোশ্চেন, ওই চ্যাপ্টারে আর কখনোই তুমি কোনো কিছু ভুল করবে না, ঠিক আছে। এইটা একটা ওয়ে হইতে পারে। এখন অনেকেই বলবে ভাইয়া টেস্ট পেপার আমি একা একা সলিউশন করতে গেলে পারি না, তাহলে তোমার টেস্ট পেপার থেকে শুধুমাত্র ক আর খ পড়া উচিত, শুধুমাত্র ক আর খ পড়া উচিত। টেস্ট পেপারটা তোমার কাজে লাগবে, শুধুমাত্র ক আর খ পড়া উচিত। তাহলে তুমি কি করবা, প্রথমে ওয়ান শুট, তোমার যদি টেস্ট পেপার একা একা সলিউশন করতে প্রবলেম হয়, ওয়ান শুট তোমার হচ্ছে বেসিক দেখবা, প্রথমে একটা চ্যাপ্টারের ওয়ান শুট বেসিক ক্লাস দেখবা, তারপরে এটা নোট করবা, ঠিক আছে? এবার তুমি যেটা করবা, দুই নম্বরে ওয়ান শুট সিকিউ দেখবা, এইটা নোট করবা। এরপর তুমি যেটা করবা, ওয়ান শুট এমসিকিউ দেখবা, তারপরে এইটা নোট করবা। তো তোমার যদি টেস্ট পেপার পড়ে অ্যাডজাস্ট করতে সমস্যা হয় তাহলে তুমি পুরাটাই ক্লাসের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাও, সমস্যা নেই। টেস্ট পেপার থেকে কি করো, শুধুমাত্র টেস্ট পেপার থেকে ক এবং খ নাম্বার পড়ো, ক এবং খ নাম্বার পড়ো। এবার এই যে এমসিকিউ সিকিউ এগুলা যেগুলা যেগুলা করছো, এগুলার ক্লাস নোট দিয়ে দেয় না ভাইয়ারা, এই নোটের পাশাপাশি ক্লাস নোট দিয়ে দেয়, ক্লাস নোট দিয়ে দেয়। সো এই ক্লাস নোট যেগুলো দেবে এগুলো যদি তুমি আবার একটু কালেক্ট করে রাখতে পারো এবং তোমার যদি পিডিএফ পড়তে অসুবিধা না হয় তাহলে এইগুলা রিভিশন দিলেও তোমার হয়ে যাচ্ছে, এগুলো রিভিশন দিলেও হয়ে যাচ্ছে। এবার তোমাকে আমি একটু একটা chemistry চ্যাপ্টার নিয়ে অ্যানালাইসিস করে দেখাই, তাহলে তোমার টেস্ট পেপার পড়ার এই অংশটা আরেকটু ক্লিয়ারিটি আসবে। সাপোজ ধরে নিলাম যে আমরা মৌলের পর্যাবৃত্ত ধর্ম এই চ্যাপ্টারটা পড়বো, মৌলের পর্যাবৃত্ত। সো মৌলের পর্যাবৃত্ত এই চ্যাপ্টারে কি কি আছে এইটা যদি আমাদের বুঝতে হয় এবং কিভাবে আছে এটা যদি আমাদের বুঝতে হয় তাহলে একটা ওয়ান শুট ক্লাস করা লাগবে, ওয়ান শুট ক্লাস। এবং এই ওয়ান শুট ক্লাসটা কি, ওয়ান শুট বেসিক ক্লাস মানে রিভিশন ক্লাস। যেমন আমি হচ্ছে বেসিক রিভিশনে মৌলের পর্যাবৃত্ত ধর্মের উপর তোমাদের একটা লং ক্লাস নিব, শুধুমাত্র এই চ্যাপ্টার থেকে যেই বেসিকগুলো আসে বোর্ড পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট ওইগুলাই দেখাই দিব। চার পাঁচ ঘন্টা একটা ক্লাসে তুমি দেখে নিতে পারবে। এখন এই চার পাঁচ ঘন্টার যে ক্লাসটা প্রথমবার তুমি একদম ওয়ান এক্স স্পিডেই দেখবা, প্রথমবার তুমি কি করবা ওয়ান এক্স স্পিডেই দেখবা, দেখে নিয়ে তুমি একদম টোটাল বেসিকটা ক্লিয়ার করে নিবা। এবার তুমি যেটা করবা, দ্বিতীয়বার তুমি এটা আরেকবার দেখবা, তখন ওয়ান পয়েন্ট ফাইভ এক্স স্পিডে দেখবা। তো দুইবার যখন তুমি একটা চ্যাপ্টারের উপর আমার কথা শুনে ফেলবা তখন তোমার কথা মাথার ভিতর ঢুকে যাবে, কথা কি ঢুকবে, কথা মাথার ভিতর ঢুকে যাবে, বেসিক মাথার ভিতর ঢুকে যাবে। এবার এগুলা তুমি কি করছো, ক্লাস নোট করছো। এখন আমার তো আমার কথা তোমার মাথার ভিতর ঢুকে গেছে, এই ক্লাস নোট তুমি লিখে লিখে বারবার প্র্যাকটিস করতেছো, অর্থাৎ তোমার বেসিক ক্লিয়ার, বেসিক একদম ক্লিয়ার। এখন বেসিক যখন ক্লিয়ার তখন তুমি আসবা এবার কি করবা, টেস্ট পেপারে, টেস্ট পেপারে। সো টেস্ট পেপারে আসার পর সমস্ত ক নাম্বার পড়ে ফেলবা, ক নাম্বার পড়বা অল, দেখবা ক নাম্বারের একটা সেকশন আছে, বিশটা মতো কোশ্চেন পাবা। এরপরে তুমি খ নাম্বারে আসবা, খ নাম্বারে দেখবা এখানেও বিশটা মতো কোশ্চেন আসছে। সো এই ক নাম্বার খ নাম্বার এক জায়গায় করে তুমি পড়ে ফেলবা। এখন এই বেসিক ক্লাসে ম্যাক্সিমাম জিনিস তোমার পড়া থাকবে, বোঝা হয়ে যাবে। বাট যদি এখানে না হয় তাহলে ক নাম্বারের উপর একটা ওয়ান শুট দেখতে পারো, খ নাম্বারের উপর একটা ওয়ান শুট দেখতে পারো, খ নাম্বারের ওয়ান শুটে সমস্ত খ নাম্বারের ব্যাখ্যা কোনো ভাইয়া পড়াই দিচ্ছে। তো তোমার যদি জানা থাকে তাহলে তো আর ওয়ান শুট দেখার দরকার নেই, জানা থাকলে একা একা পড়তে হবে। দেখো তুমি বারবার ক্লাস করতেছো, এই ক্লাস করা তোমার আন্ডারস্ট্যান্ডিং বাড়াবে, ক্লাস করা তোমাকে একা একা পড়তে সাহায্য করবে। বাট তুমি যদি একা একা না পড়ো, না লিখে প্র্যাকটিস করো, ফাইনালি তুমি পরীক্ষার হলে কখনোই পারফর্ম করতে পারবা না। সো পরীক্ষার হলে ভালো পারফর্মের জন্য তুমি ক্লাস করার পরে নিজে তোমাকে পড়তেই হবে, মোস্ট ইম্পর্টেন্টলি নিজে তোমাকে পড়তেই হবে। তাহলে তুমি কি করলা, এই দুইটা করলা। এবার দেখা যাচ্ছে যে তুমি পরের বার যে একটা ওয়ান শুট সিকিউ করলা, ওয়ান শুট সিকিউ দেখলা, ঠিক আছে? ওয়ান শুট সিকিউ দেখা বিশেষ করে chemistry র জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেন? কারণ হচ্ছে chemistry র কোশ্চেনগুলা তুমি যদি ওয়ান শুট সিকিউ ক্লাস না দেখো তাহলে সি মানে যেই স্টিমগুলা দেয়া থাকে, যে উদ্দীপকগুলা দেয়া থাকে, উদ্দীপক অ্যানালাইসিস করে ঠিক কোন স্ট্র্যাটেজিতে অ্যান্সার করতেছো এটা বুঝতে পারবা না। সো অন্তত একটা ওয়ান শুট সিকিউ ক্লাস দেখা উচিত যেখানে পাঁচ সেট মতো সলভ করে তোমার দেখানো হয়েছে। এবার তুমি বলবা ভাই পাঁচ সেটই কেন? দেখো একটা চ্যাপ্টার থেকে পাঁচটা যদি সেট নেওয়া হয় এবং পাঁচটা সেট সলভ করে দেওয়া হয়, তার মানে ওই চ্যাপ্টারের মোটামুটি যা যা আছে পাঁচটা আলাদা আলাদা সেটে সব কিছুই কভার হয়ে যায়। পাঁচ সেট মতো নিলে কভার হয়ে যায়। পাঁচ সেট করলে একটা চ্যাপ্টারের সমস্ত বেসিক জিনিসপত্রগুলো কভার হয়ে যায়। এরপরে যে তুমি আরও দশ সেট মতো এক্সট্রা দেখবা, এই এক্সট্রা দশ সেট মতো কোশ্চেন মানে দশ সেট গ এবং ঘ, এই দশ সেট গ এবং ঘ দেখলে তোমার একই জিনিস রিপিটেডলি বারবার প্র্যাকটিস হয়, ফলে তোমার কোনো ফাঁক ফোকর আর থাকে না, কোনো প্রশ্ন পেঁচাইলেও সেটা তুমি ধরতে পারবা না, এমন হয় না, বুঝতে পারছো? সো এই জন্য আমাদের ওয়ান শুট সিকিউ দেখতে হবে এবং অন্তত পাঁচ সেট দেখতে হবে, ঠিক আছে? এরপরে তুমি একটা ওয়ান শুট এমসিকিউ দেখে নিলা, একটা ওয়ান শুট এমসিকিউ দেখে নিলা, সো একটা ওয়ান শুট এমসিকিউ দেখে নিলা, দিয়ে এমসিকিউ গুলো প্র্যাকটিস করে ফেললা। এখন one shoot C Q one shoot M C Q দেখে তোমার প্র্যাকটিস যদি প্রপারলি হয়ে যায় তাহলে তুমি টেস্ট পেপারে যাওয়া লাগছে না। এবার তুমি চিন্তা করলে না আমার হাতে সময় আছে ভালোই, আমি যাইতে পারবো, তখন তুমি টেস্ট পেপারে যে সেমভাবে পাঁচ সেট ধরে ধরে নিজে সলভ করো, দশ সেট খালি প্রশ্ন দেখো এবং অ্যাপ্রোচগুলো দেখো, এবং এখান থেকে প্রতি চ্যাপ্টার থেকে একশো মতো বোর্ডে আসা এমসিকিউ সলভ করো, একশো মতো, একশোটা বোর্ডে আসা এমসিকিউ সলভ করা মানেই ওই চ্যাপ্টার থেকে তুমি এমসিকিউ কমন পাবা। একশোটা বোর্ডে আসা কোশ্চেন জাস্ট একশোটা করবা, এতেই তুমি কমন পাবা। যেমন ধরো আমরা যখন তোমার ইয়া করাবো, এমসিকিউ ওয়ান শট করাবো, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে অ্যানালাইসিস করে বের করে মোস্ট ইম্পর্টেন্ট একশোটা এমসিকিউ করাবো, একশোটার উপরে করাবো না, মোস্ট ইম্পর্টেন্ট একশোটা এমসিকিউই করাবো, ঠিক ঠিক আছে? যাতে ওই একশোটার মাধ্যমে তোমার সব কিছু কভার হয়ে যায়, ওই একশোটার মাধ্যমে ইচ অ্যান্ড এভরিথিং তোমার গুছিয়ে যায়। সো মোস্ট ইম্পর্টেন্ট একশোটা এমসিকিউ তোমরা পেয়ে যাবা, সব জায়গাতেই তোমার পাবা। সো এইভাবে তুমি যদি টেস্ট পেপারকে অ্যাপ্রোচ করো তাহলে খুব ইফেক্টিভ ওয়েতে তুমি কিন্তু প্রিপারেশনগুলো গুছিয়ে নিতে পারবা। এখন তোমার কি করা উচিত, তোমার নিজেকে আগে অ্যানালাইসিস করে দেখা উচিত যে তোমার কোন সাবজেক্টে প্রবলেম আছে। সাপোজ ধরো তোমার chemistry তে প্রবলেম আছে, ঠিক আছে, chemistry তে প্রবলেম আছে। সো আজকের দিন, আজকে ধরো সানডে, সানডে সানডে তুমি সানডে তুমি কি করবা, chemistry র একটা চ্যাপ্টারকে টার্গেট করবা। এই একটা চ্যাপ্টারকে টার্গেট করে প্রথমে এর ওয়ান শুট বেসিক কভার করবা, বেসিক প্র্যাকটিস করবা, সিকিউ কভার করবা, সিকিউ প্র্যাকটিস করবা, এমসিকিউ কভার করবা, এমসিকিউ প্র্যাকটিস করবা, করে তারপরে টেস্ট পেপারে যাবা। তারপরে যে আগামীকাল ফিজিক্স টার্গেট করো মানডে, ঠিক আছে, এরও একটা চ্যাপ্টার টার্গেট করো, করে এভাবে একটা চ্যাপ্টার করে আগায় যাও। এভাবে যদি আগামী দুই মাস তুমি যদি প্রতিদিন একটা চ্যাপ্টার করেও টার্গেট করো, আমি ধরে নিলাম দুই মাসে ষাট দিন আছে, এই ষাট দিনের ভিতরে তুমি মোটামুটি ফিজিক্স, chemistry, ম্যাথ, বায়োলজি এইগুলাতে তোমার ষাট দিন, ষাট দিনের ভিতর এগুলাতে চল্লিশ দিন দিছো, তো চল্লিশ দিন দিলে এইগুলাতে চল্লিশটা চ্যাপ্টার কভার হয়ে যায়। চল্লিশটা চ্যাপ্টার প্রত্যেকটা সাবজেক্টে মোটা মানে কি বলবো এ প্লাস পেয়ে আরও হাই লেভেলের মার্ক তোলার জন্য এনাফ প্রত্যেকটা সাবজেক্টে। এবং তুমি যদি একটু বাছাই করে দেখো যে কোন কোন চ্যাপ্টারগুলো থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসে, তাহলে তুমি আরও সিলেক্টিভ ওয়েতে ওই চ্যাপ্টারগুলোকেই টার্গেট করে আগাইতে পারবা। সো কোনো সমস্যা নেই, তোমার যদি প্রিপারেশন এখনও অনেক পিছিয়ে থাকে, তোমার ভিতর দুইটা জিনিস দরকার, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে পড়াশোনা করার মোটিভেশন, প্রচুর পরিমাণে পড়াশোনা করার মোটিভেশন এবং শেষ পর্যন্ত লেগে থাকা, প্রতিদিন পড়া। এই দুইটা জিনিস তুমি মেনটেন করো, শেষ পর্যন্ত লেগে থাকো, প্রচুর পরিমাণে পড়াশোনা করার মোটিভেশন ধরে রাখো এবং কিছু ভাইয়াদের সাথে যারা অলরেডি বা কিছু টিচার, আমার মতো টিচার যারা আছে, আমার মতো ভাইয়া যারা আছে, যারা নিয়মিত তোমাকে সাপোর্ট এবং গাইডলাইন্স এবং তোমাকে ওই এনভায়রনমেন্টটা দিবে যে তুমি কিভাবে পড়বা, তাদের সাথে কানেক্টেড থাকো। এই চ্যানেলের সাথে কানেক্টেড থাকতে পারো, কারণ আমার সামনের প্রজেক্ট হচ্ছে এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচ। তোমাদের নিয়ে আমি ডেডিকেটেডলি কাজ করবো লম্বা একটা সময়, পুরো তোমাদের অ্যাডমিশনের শেষ পর্যন্ত। সো তোমাদের যত ধরনের হেল্প করার প্রত্যেকটা বিষয়ে হেল্প তুমি এই ভাইয়ের চ্যানেল থেকে পাবা। সো তুমি যদি এখনো পর্যন্ত ভিডিওটি দেখে থাকো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক না করে যাবা না, অবশ্যই সাবস্ক্রাইব করে তারপরে এই ভিডিওটা তুমি স্কিপ করবা, অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং অন্তত তোমার তিনজন ফ্রেন্ডকে এই ভিডিওটা শেয়ার করবা। এইটুকু ভাইয়ের জন্য তুমি করবা। Thank you so much for watching this video. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।